কলা গাছ সঠিক নিয়মে পরিচর্যা করলে কি ফলন বৃদ্ধি হবে?
ব্যানানার প্ল্যান্ট
হ্যাঁ, ফলন বৃদ্ধি হবে ভাই, গাছও ভালো থাকবে, ফলন বৃদ্ধি হবে, পোকামাকড় কম হবে এবং লাভবান হতে পারবেন
ও ও
ব্যানানার প্ল্যান্ট
আপনি।
আপনি এখানে বাগান কতটুকুনি লাগিয়েছেন?
এই দুই বিঘের মতো লাগানো আছে আমার এখানে।
দুই বিঘা।
জি
এই দুই বিঘা চাষ করে কি আপনি কি লাভবান, লাভের আশা
ব্যানানার প্ল্যান্ট এবং পরিচর্যা
হ্যাঁ, আমি আল্লাহর রহমতে অনেক লাভবান হয়েছে এই দুই বিঘা
দেখছেন?
এবং কলা পরিচর্যা
চাষ করে। আল্লাহ পাক অনেক দিয়ে ভালোই দিয়েছে ফলন, গাছও সুস্থ আছে,
ও আমরা
live.
ভালো আছে।
এখন লাইভে যুক্ত হলাম যশোরের ঝিকরগাছা বারবাকপুর মধুখালীর মাঠ। বারবাকপুর মধুখালীর মাঠ থেকে আমি রহিম ভাই, উনি দু বিঘা কলা চাষ করেছেন এবং তার সঠিক পরিচর্যা কিভাবে করছেন বাগানের সেই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করেছি এবং এই লাইভটা আপনারা যে যেখান থেকে দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সঠিক নিয়মে যদি পরিচর্যা না করেন আসলে ফলন কিন্তু ভালো হবে না। এই দেখেন কৃষক কিভাবে তার ক্ষেতে সঠিক নিয়মে কলার খাদি এবং কলা গাছের গোড়া আগাছা কিভাবে পরিষ্কার করছে আপনারা স্বচোখে দেখুন এবং সেটা লাইভের মাধ্যমে আপনাদের আমি দেখাচ্ছি। এবং এইভাবে সঠিক পরিচর্যা যদি না করা হয় গাছে কিন্তু খাদি হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে লাইভটা দেখছেন, সঠিক নিয়মে পরিচর্যা যদি না করা হয় আসলে কলার ফলন কিন্তু ভালো হবে না। কলার ফলন বৃদ্ধি করতে হলে আপনাদের সঠিক নিয়মে পরিচর্যা করতে হবে। ভাই, এই বাগানটা আপনার দু বিঘা, তাহলে এই বাগানটা আপনি কত টাকা বিক্রি করেছেন নাকি এখন
জি, দুই বিঘা। এই বাগান আমি বিক্রি করে দিয়েছি আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা আপনি বাগানটা বিক্রি করেছেন?
জি,
তাহলে এই বাগানটা আড়াই লক্ষ টাকা বেচার পরে আপনি কি বাগান চাষ করে কলাতে বর্তমান লাভ হয়েছে আপনার?
আমার অনেক টাকা লাভ হয়েছে। আমার খরচ হয়েছে কুড়ি থেকে বাইশ হাজার টাকার মতো, বাইশ হাজার টাকার মতো।
মাত্র কুড়ি থেকে বাইশ হাজার টাকা আপনি ইনভেস্ট করেছেন এই জমিতে, দিয়ে এখন বর্তমান আপনি আড়াই লক্ষ টাকা বিক্রি করেছেন।
জি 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 জি, আড়াই লক্ষ টাকা বিক্রি করেছি।
তাহলে তো এই বছরের সেরা কলা চাষি আপনি, আমি দেখছি
জি, আল্লাহর রহমতে এই বছর আমার আল্লাহ
এই বছরের সর্বোচ্চ সেরা কলা চাষি। এবং সে দেখেন সঠিক নিয়মে গাছের গোড়া থেকে বোক কিভাবে কাটছেন, এবং বোক যদি না কাটেন মায়া করলে কিন্তু হবে না। এই মায়া করলে আপনাদের ক্ষতি হবে, কারণ কলা কিন্তু এই যে খাদি দেখেছেন, খাদিটা দেখেন, আপনাদের খাদিটা দেখাই, প্রায় এখানে বিশ থেকে পঁচিশ ছড়া কলা এখানে আছে এবং মুসা কিন্তু এখনো কাটা হয়নি, মুসা কাটা হয়নি, কারণ এখানে খাদি আরো উচ্চ লম্বা হবে।
আরো লম্বা হবে, খান দিয়ে এখনো কলা আসবে।
খাদি দেখেন, এখনো খাদি পড়বে। এই যে গাছ, এই যে কলা, কিভাবে মোচাটা বেরোইছে আপনারা সম্পূর্ণ প্রসেসটা আপনারা দেখছেন। আসলে সঠিক পরিচর্যা করার কারণে চাষি কিন্তু আসলে ভালো উচ্চমানের ফসলের আশা করছেন। এবং যে যেখান থেকে লাইভটা দেখছেন সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একটা কলা বাগানের সঠিক পরিচর্যা যদি না হয়, আসলে ভাই ওইটা কাটার কারণ কি ভাই?
এটা কাটলে আপনার এটা ভালো থাকবে, জুয়ে লাগবে না। এখানে পোকা জুয়ে লাগার সম্ভাবনা বেশি।
জুয়ে লাগে কলা গাছে আবার?
এই যে হ্যাঁ জুয়ে লাগে। এই যে এই যে এই যে পচা জায়গাটা পরিষ্কার করে দিলে এটা জুয়ে লাগবে না।
তাহলে হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে এই এই এটাই আপনার, এটা হচ্ছে আপনার সঠিক পরিচর্যা।
এখানে জুয়ে জন্মায়, এখানে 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 জন্মায়। এটা হচ্ছে সঠিক পরিচর্যা।
আচ্ছা, এই সঠিক পরিচর্যা যদি আপনি করেন তাহলে আসলে কলা বৃদ্ধি হবে ভালো।
বৃদ্ধি হবে, গাছ সুস্থ থাকবে, পোকা লাগবে না।
প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি আপনারা ভালো আছেন। হিন্দু দাদাদের নমস্কার, মুসলমান ভাইদের সালাম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে আপনাদের কিন্তু টাকা লাগে না। বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য জিনিসটা আপনাদের উপস্থাপন করা হয়। এই দেখেন সঠিক নিয়মে কিভাবে কলা গাছের আগাছা পরিষ্কার করছেন কৃষক ভাই। এই কলা বাগানে আপনি টোটাল মিলে লাগাইছেন কতটুকুনি এই বাগান?
দুই বিঘার মতো, দুই বিঘার মতো, দুই বিঘা আছে, দুই বিঘার বেশি আছে।
দুই বিঘা কলা বাগান লাগিয়ে বর্তমানে আপনি কেমন টাকা বিক্রি করেছেন?
আমি দুই বিঘা কলা বাগান লাগিয়ে আড়াই লক্ষ টাকা বিক্রি করেছি।
আড়াই লক্ষ টাকা বিক্রি করেছেন। এই বাগানে আপনি টোটাল টাকা ইনভেস্ট করেছেন কত?
জি, কুড়ি থেকে বাইশ হাজার টাকার মতো ইনভেস্ট করছি আমি।
কুড়ি থেকে বাইশ হাজার টাকা আপনি ইনভেস্ট করে আপনি এখানে মোটা অঙ্কের একটা টাকা কিন্তু আপনি হাতিয়ে নিয়েছেন।
জি, আমি
মোটা অঙ্কের টাকা বলতে আপনি মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন। বর্তমানে আপনি সর্বোচ্চ ডেভেলপ এই কলা চাষ করি।
জি
আড়াই লক্ষ টাকা আপনি এই যে ক্ষেতটা আপনি যে বেচেছেন, এই ক্ষেতের সঠিক পরিচর্যা আপনি কি নিজেই করেছেন নাকি না অন্য?
জি জি আমি নিজে করেছি, আমার কোনো ইয়ে নেই না, আমি জন্ম কিছুই নেইনি।
আপনি নিজে নিজেই সব
আমি আমি নিজে স্প্রে করি নিজে, কলার বোক কাটি নিজে, এবং হচ্ছে
সব সব এগুলো সব আপনি নিজে সঠিক পরিচর্যা করেছেন?
সব সব নিজে করেছি আমি।
আচ্ছা, আপনি যে আমি দেখছি ভাই এই জায়গাটা এই যে বকগুলো কেটে আপনি রাখেছেন, এগুলো রাখার কারণটা কি?
এগুলো এক জায়গায় রাখলে এগুলো পচে এটা জৈব সার হবে, জৈব সার হবে,
এই পচে আবার সার হবে,
এগুলো পয়সা জৈব সার হবে?
যে এটা জৈব সার হবে।
তাহলে এই জৈব সার কি আপনি আবার এই জৈব সারটা
এই ভুঁইটি সমান থাকবে।
জৈব সারটা আপনি কিসে ব্যবহার করবেন?
এই ভুঁইতে আবার ব্যবহার করে দেবো।
এই ভুঁইতেই আপনি আবার ছিটাই দেবেন?
হ্যাঁ, এটা পচে জৈব সার মতো হবে এবং এই ভুঁইতে আপনার
এই এগুলো আপনার গাছের গোড়ায় দিলে লাভ কেমন হবে?
লাভ আরো ভালো হবে, রাসায়নিক সারের থেকে এটা ভালো হবে আরো।
রাসায়নিক সারের সাথে বর্তমানে এই জৈব সার তৈরি করবেন।
এই জৈব সারটা ভালো হবে, এটা তৈরি করবো।
আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন কলা গাছের খাদি এবং বোগ এইভাবে দেখেন কিভাবে কৃষক কাটছেন, এবং এইগুলো কিন্তু সব পচাবে। এগুলো পচায়ে এই থেকে কম্পোস্ট তৈরি হবে জৈব সার। এই জৈব সার আপনারা কলা গাছের গোড়ায় দেবেন, আশা করা যায় আপনাদের কলার খাদি অনেক বড় হবে।
হ্যাঁ
আজকে আপনাদের দেখাবো আমি বিভিন্ন গাছে কিভাবে সঠিক পরিচর্যা করছেন আমাদের রুহুল আমিন ভাই, রহিম ভাই।
রহিম ভাই, রহিম ভাই
রহিম ভাই সে সঠিক পরিচর্যা কিভাবে করছেন দেখেন। এই আসলে সঠিক নিয়মে যদি পরিচর্যা না করেন, সঠিক নিয়মে পরিচর্যা যদি না করেন তাহলে কিন্তু ফসল ভালো হবে না।
না
আর এই ফসল যদি ভালো না হয় তাহলে কৃষক কিন্তু দুর্দশায় পড়বে। তাই আপনারা সবাই সঠিক পরিচর্যা করুন এবং কলার দ্বিগুণ হারে ফলন নিন। আচ্ছা ভাই, আপনার গাছে এখানে ভালো খাদি, আপনি আমি খাদিগুলো আমি একটু দেখাবেন।
তাহলে আপনি আসেন এদিকে, আসেন এদিকে ভালো খান্দি পড়েছে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটা দেখছেন আশা করি ভালো লাগবে। দুই বিঘা কলা চাষ করে তিনি বর্তমান মোটা অঙ্কের একটা অর্থ হাতিয়ে নিয়েছেন, বর্তমান আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন রহিম ভাই। বর্তমান রহিম ভাই আলোড়ন সৃষ্টি করে দিয়েছেন দুই বিঘা কলা চাষ করে। আপনারা দেখতে পাচ্ছেন তার সঠিক পরিচর্যার নিয়মে কিভাবে তার গাছে কলার খাদি আপনাদের দেখাবো, কেমন খাদি উনি তৈরি করেছেন। আসলে সঠিক পরিচর্যা যদি সঠিক নিয়মে যদি না করা হয়, তেল সার স্প্রে সঠিকভাবে যদি না দেওয়া হয়, আসলে ফসলের সম্ভাবনা নেই। তাই
দেখেন আমার এখানে পাঁচশোর উপর গাছ আছে, একটি গাছ পাবেন না। সঠিক নিয়ম করেছে, একটি গাছও আপনার খান্দি বিহীন পাবেন না।
এই যে আমাদের চাষি, এই যে খাদি ভাই, এই যে খাদিটা, এই যে পরিচর্যাকে এভাবে নিজে নিজে করেছেন না আপনি জন মজুরি দিয়ে করেছেন এগুলো?
এই দেখেন আমি সব এই সব নিজে নিজে করেছি আমি।
এসব ওই যে ওটা কাটিয়ে দেওয়ার কারণ কি ভাই?
এটা কেটে দিলে আপনার কলাটা ভালো থাকবে, নাহলে এতে আপনার খাদ্য টানবে। এতে এই যতটুকু এই যে ছোট ছোট কলা আছে এতে খাদ্য খেয়ে নেবে, খাদ্য খেয়ে নেবে, কারণ এগুলো পরিষ্কার করে দেওয়ার নিয়ম আছে, এগুলো পরিষ্কার থাকবে।
ও, এতে খাদ্য টানবে গাছের। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পরিষ্কার করলে আপনার কলাটা মোটা হবে, তাই তো?
হ্যাঁ, কলাটা মোটা হবে যাতে এতেও খাদ্য না খেতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ছোট ছোট কলা, তারও তো খাদ্য প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা, এটা আসলেই খুব যুক্তিমূলক কথা বলেছেন। এই পরিচর্যা
এই এইগুলোরও তো খাদ্য প্রয়োজন আছে।
এই এইভাবে সঠিক নিয়মে পরিচর্যা করলে আসলে ফসল ভালো হবে ভাই।
জি,
তাহলে আপনারা সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন, বর্তমানে আপনারা এই সঠিক পরিচর্যাটা অবলম্বন করবেন এবং পাগলের ডাক্তার, পাগলের ডাক্তার আপনি কি বোঝাচ্ছেন আমি কিছুই বুঝতে পারছি না।
পাগলের ডাক্তার, আপনি কি বুঝাচ্ছেন কিছুই বুঝতে পারছেন না।
দেখেন
আপনি কি এস এম এস দিচ্ছেন? কিসের এস এম এস এটা? একটা লাইভ চলাকালীন আপনারা আপনাদের শিক্ষণীয় জিনিস আপনাদের মাঝে উপস্থাপন করছি, প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য, কলা গাছের সঠিক পরিচর্যা।
এখানে চলছে শাকসবজি সঠিক পরিচর্যা, কলা গাছের সঠিক পরিচর্যা, কিভাবে কলা গাছ সঠিক পরিচর্যা করতে হয়,
কলা বাগান লাগালে হবে না, এর সঠিক পরিচর্যা জুয়ের হাত থেকে বাঁচার জন্য আমাদের চাষির মুখ থেকে, আমি আপনাদের চাষির মুখ থেকে সঠিকভাবে
সঠিকভাবে পরিচর্যা চলছে কলা গাছের। ভাইরাল রোব ভাই, রহিম ভাই, ভাইরাল রহিম ভাই কলা গাছ সঠিক পরিচর্যা
রহিম ভাই,
এটা কোন জাতের কলা ভাই?
চালাচ্ছে।
এটা হচ্ছে চাষির মুখ থেকেই শোনেন ভাই, এটা কোন জাতের কলা?
এরা আপনার নাম হচ্ছে দুধসাগর কলা বলে।
দুধসাগর,
দুধসাগর।
জি,
এই দুধসাগর বর্তমানে চাহিদা কেমন বাজারে?
এ খুব চাহিদা এখন বর্তমান।
বর্তমানে দুধসাগর কলার চাহিদা বেশি।
জি জি, আমরা এই যে রোজার মাসে বিক্রি হবে এটা, ঠিক রোজার মাসে উঠবে এটা।
এটা বেচবেন কবে আপনি? এটা রমজান মাসের জন্য চাষি কলা তৈরি করছেন এবং প্রত্যেকটা খাদি আপনাদের আমি দেখাবো একটা একটা করে, গাছের খাদি কিভাবে দুধসাগর কলাটা আপনারা চিনবেন।
ঠিক
আসেন আমি আপনাদের দেখাই।
গাটা একটু সাদা সাদা হবে।
এই যে দেখেন একদম পুরোই সাদা দুধসাগর, একদম পুরোই সাদা কীভাবে পরিচর্যা করতে হয় সঠিকভাবে।
ভাই এই দেখেন যে দুধসাগর যে কলা, এই যে দুধসাগর কলা, এই যে খাদি, এই খাদিটা দেখেছেন একদম ফুল দুধের মতন সাদা, কলাটা পাকলেও সাদা এবং
এইভাবে কেটে দিলে কি হয়?
এখানে কেটে দিলে আপনার কলাটা ভালো থাকবে, মোটা থাকবে।
এটা খুব সুস্বাদু খেতে, খুবই সুস্বাদু।
এইভাবে থাকলে কলাটা মোটা থাকবে, ভালো থাকবে, আর ওখান থেকে
জি,
ভাই এটা কোন
পছন্দ ধরবে না।
না পছন্দ হবে না।
জাতের কলা? ভাই এটা হচ্ছে দুধসাগর কলা।
কারণ যে আপনার ছোটো ছোটোগুলো কেটে দিলে আপনার খাদ্য ভালো ইয়ে হবে আর কি।
আমি আপনাকে বলে দিলাম, আশা করি আপনার অ্যান্সারটা আপনি পেয়েছেন।
এরকম করে সুন্দর করে পরিচর্যা করলে
ধন্যবাদ ভাই, লাইভে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি,
সঠিক নিয়মে যদি পরিচর্যা না করেন আসলে কলা কিন্তু ফলন ভালো হবে না। এই দেখেন প্রতিটা গাছে আপনার প্রতিটা
খান্দি, সব গাছে খান্দি কিন্তু
প্রত্যেকটা গাছে খান্দি, প্রত্যেকটা গাছে খান্দি।
গাছে খাদি, এই দেখেছেন প্রতিটা গাছে খাদি। তাহলে ভাই এই
প্রত্যেকটা খান্দি রোজার রমজান মাসে শেষ হয়ে যাবে।
এই কলা আপনি টোটাল মিলে এই খাদি একটা একটা গাছ আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
একটা একটা গাছ যদি আপনার ওই সময় বিক্রি হয় সাতশো আটশো হাজার টাকা বিক্রি হতে পারে।
একটা একটা খাদি সাতশো থেকে আটশো টাকা বিক্রি হবে ওই সময় রোজার মাসে।
আর ওই সময় রোজার মাসে হাজার টাকাও বিক্রি করে, বেশি থাকে ওই সময়।
রোজার মাসে কলার চাহিদা একটু বেশি, বেশি থাকার কারণে দামটাও একটু চড়া পাবেন।
জি জি, মূলত আমরা এটা তো এখানে কম নিয়ে দিই, আমরা দিই বেশি চিটাগং, চিটাগং কক্সবাজারে আমাদের ওখানে লোড হয় গাড়ি, এখান থেকে এখান থেকে আপনার ট্রাক লোড হয়ে চলে যাবে সব চিটাগং।
চিটাগাং
সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন আশা করি সবার ভালো লাগবে। লাইভটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে সঠিক নিয়মে যদি পরিচর্যা হয়, তাহলে সঠিক নিয়মে পরিচর্যা করলে দেখেন কলার ফলন কিভাবে বৃদ্ধি হয়। গাছে গাছ ভর্তি সব কলার খাদি এবং তার পরিচর্যা কিন্তু কোনো ত্রুটি নেই। চাষি রহিম ভাই, যশোরের ঝিকরগাছা, যশোরের ঝিকরগাছা মধুখালীর মাঠ, যশোরের ঝিকরগাছা মধুখালীর মাঠ, সে কলা চাষ করে আলোড়ন সৃষ্টি করেছেন এবং সে প্রত্যেকটা কলা গাছের বোক কাটি দিচ্ছে।
মধু মধু
বোক কাটি দেওয়ার কারণটা কি ভাই আমি জানতে চাই আবারও।
বক কেটে দিলে আপনার হচ্ছে গাছটা সুস্থ থাকবে, কলা মোটা হবে,
গাছ সুস্থ থাকবে এবং কলা মোটা হবে।
কলা মোটা হবে। আপনার বকে যদি খাদ্য খেয়ে নেয় তাহলে উপরে খাদ্য পাবে না,
ও আচ্ছা, কলা গাছের বোক যদি না কাটেন, ওই যে কলাটা আপনারা দেখছেন, এই কলাটা কিন্তু মোটা হবে না।
তাহলে খাদ্য সব বকে খেয়ে নেবে না,
আর এই মোটা না হলে মনে করেন এর চাহিদা থাকবে না।
চাহিদা হবে না। এই জন্য বক কেটে দিতে
এই জন্য সঠিক নিয়মে এই দেখেন কিভাবে বোক কাটছে, এইভাবে বোক কাটিয়ে দেবেন। বোক কেটে দিলে কলা গাছে সম্পূর্ণ খাদ্যটা টানবে ওই খাদিতে, আর ওই খাদিটা মোটা হবে এবং চেহারা সুন্দর হবে।
টানবে। এবং এই আপনার যদি এই কলা যখন কাটাই দেবো তখন আর বক কাটবো না, এটা আবার নিয়ে অন্য জায়গায় লাগাই।
কলা চাষে সে তো কলা চাষে সে তো খুবই ভালো কাজ, আসলেই ভাই খুবই ভালো কাজ। এমডি মহিরুদ্দিন ভাই, আপ এমডি মহিরুদ্দিন ভাই এস এম এস করছেন কলা গাছ, তাহলে গাছের ফলন ভালো হবে।
রহিম ভাই,
আসলেই ভাই কলা গাছের সঠিক পরিচর্যা, সঠিক পরিচর্যা না হলে কলা গাছ কিন্তু ভালো হবে না। দেখেন সঠিক পরিচর্যা এইভাবে। ভাই এই গাবড়াটা কেটে দেওয়ার কারণটা কি?
গাবলাটা যদি আপনার গাছের গায়ে পচে যায় তাহলে ওই পচা জায়গার থেকে জুয়ে তৈরি হবে, এরকম পচা জায়গার থেকে
হ্যাঁ, জুয়ে তৈরি হলে গাছের ক্ষতি হবে।
জুয়ে তৈরি হলে আপনার গাছ খেয়ে মাথা খেয়ে ফেলা হবে, লাল হয়ে যাবে গাছ।
আপনার আমি আরো একটা জিনিস দেখছি এখানে, তো আপনার আরো একটা ট্রিটমেন্টের প্রয়োজন আছে মনে হয়।
জি বলেন।
ওই যে পচা যেটুক ওটুক কাটিয়ে দেবেন না,
আব্বু
না, হ্যাঁ একটু
এটুক কাটিয়ে দিতে হবে, তাই তো?
না, লাইটটা কেটে নি, লাইটটা কেটে তারপরে ফোন দিচ্ছি।
এটা পরিষ্কার করে দিতে হবে আস্তে আস্তে, এটা পরিষ্কার করে দিতে হবে
এটা সঠিক নিয়মে পরিচর্যা করে দিচ্ছে। দেখেন কলা গাছের সঠিক পরিচর্যা যদি না করেন ফলন কিন্তু ভালো হবে না। এখনো বলছি আপনাদের, আপনারা যে আমি আপনাদের শিক্ষা দিচ্ছি না, প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্যটা আপনাদের মাঝে উপস্থাপন করেছি এবং কলা গাছের সঠিক পরিচর্যা আজকের আপনাদের সম্পূর্ণ ভিডিও তো আপনারা দেখেন Shorts video, shorts shorts video আপনারা কিছুই শেখা যায় না।
গাছটা।
বর্তমানে এখন আমি লাইভ করে আপনার দুই বিঘা বাগান সঠিক পরিচর্যা কিভাবে করছেন,
তার একটা নিয়ম হচ্ছে যে আপনার ভুঁইটা পরিষ্কার রাখতে হবে, নাহলে আপনার ঘাসে খাদ্য না,
ভুঁইটা সবসময় পরিষ্কার রাখতে হবে। দেখেন ক্ষেতের খেতে দেখেন প্রচুর পরিমাণ খেতে কোনো কিন্তু আগাছা নেই, ঘাস বা কোনো কিছুই এখানে নাই, যার কারণে দেখেন সঠিক নিয়মে উনি চাষ করেছেন বিদায় তার গাছের কলার খাদিটা দেখেছেন কত সুন্দর খাদি বেরোয়েছে।
আগাছা মুক্ত রাখতে হবে,
ওহ কত সুন্দর খাদি দেখেন
আগাছা মুক্ত না করলে হবে না ভাই।
ভাই। আব্দুল এমডি মহিরুদ্দিন ভাই ওনার কথাগুলো রাইট। আসলে ভাই ওনার কথা থেকে আর একটু কথা শোনেন ভাই, এইগুলো কেটে দিচ্ছেন আপনি মূলত জুয়ের জন্য, তাই তো?
জিওর জন্য এটা
এটা এই কলা বাগান চাষ করে আপনি কি বর্তমানে লাভবান?
আমি চাষ করে লাভবান, অনেক লাভবান, আল্লাহর রহমতে অনেক লাভবান।
এই টোটাল বাগানে আপনি কত টাকা খরচ করেছেন?
এ কুড়ি থেকে বাইশ হাজার টাকা খরচ করেছি আমি এ বাগানে।
কুড়ি থেকে বাইশ হাজার টাকা।
জি,
এখন সর্বনিম্ন বেচা কেনা করেছেন কেমন?
আমি সর্বনিম্ন বেচা কেনা করেছি আড়াই লক্ষ টাকা বেচা কেনা করেছি এ বাগানে।
তাহলে এই বাগান চাষ করে কি আপনি ডেভেলপ
যে বললাম আমি বাগান চাষ করি।
ডেভেলপ?
জি,
প্রিয় দর্শক আপনারা কিন্তু লাইভ দেখছেন, এখানে কোনো রকম সাজানো গল্প না, একটা গাছের খাদি আপনারা নিজেরাই দেখেন, একটা খাদি সর্বনিম্ন রমজান মাসে সাতশো টাকা বিক্রি হবে।
আমি নিজে হাতে লাগাইছি, নিজে হাতে পরিচর্যা করেছি।
তাহলে আড়াই বিঘে বাগান সে কেন আড়াই লক্ষ টাকা বেচবে না? এটা একদম সঠিক তথ্য, আপনারা দেখেন, আসলে ভালো লাগবে।
আপনি দেখেন সঠিকভাবে পরিচর্যা করলে একটি গাছ নষ্ট পাবেন না বাগানে,
সঠিকভাবে পরিচর্যা করলে একটি গাছের কিভাবে খাদি বেরোয়ছে আর কি কলা গাছের চেহারাটা দেখেছেন আপনারা, কলা গাছের চেহারাটা দেখেন।
না আপনি একটু খুঁজে পাবেন না যে একটা গাছও নষ্ট পাবেন না আপনি।
এবং চাষি আবার একটা বুদ্ধি করেছে, দেখেছেন? সেই বুদ্ধিটা হচ্ছে এই, এই দেখেন, বুদ্ধিটা হচ্ছে এই, এই যে কলা গাছের এই খাদিগুলো মনে করেন এই বোকগুলো এখন কাটলো, এই কেটে এই দেখেন আপনাদের দেখাচ্ছি, এইটাই আবার জৈব সার হবে। এই জৈব সার সব পচাই কলা গাছের গোড়ায় উনি আবার দেবে। তাহলে ওনার কিন্তু একটা সার কেনার হাত থেকেও উনি বেঁচে যাচ্ছে।
রাসায়নিক সার কেনা হাত থেকে
রাসায়নিক সার নিজে তৈরি করবেন, রাসায়নিক সার নিজে তৈরি করবেন, নিজে তৈরি করে কলা গাছের গোড়ায় দেবেন, বাজার থেকে কম কিনবেন। বাগানটা সঠিক পরিচর্যা হওয়ার কারণে দেখেন তার গাছে কিভাবে খাদি।
এবং গাছও সুন্দর আছে, গাছে কোনো ময়লা নেই।
দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
আমি বলতে চাই যে সঠিকভাবে চাষ করুন এবং পরিচর্যা করুন এবং খেতে আপনার ইয়ে করবেন, পরিশ্রম করবেন, তাহলে আপনি সঠিক নিয়মে চাষ করলে আপনার হচ্ছে গাছও সুস্থ থাকবে, ফসলও সুন্দর হবে এবং আপনি লাভবান হতে পারবেন। যেরকম আমি হয়েছি, আল্লাহর রহমতে আমিও অনেক লাভবান হয়েছি এবং
কলা চাষ করে বর্তমানে আপনি খুবই লাভবান।
যে আমি খুবই লাভবান হয়েছি।
এ বছরের সর্বোচ্চ টপ বাগান আপনাদের দেখালাম আমি।
জি, আমার এখানে পাঁচশোর উপর গাছ আছে, আপনি একটি গাছও কোনো নষ্ট পাবেন না এই গাছে বাগানে, কারণ আমি এটা পরিচর্যা করছি এবং করছি।
যাক, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন যশোরের ঝিকরগাছা, যশোরের ঝিকরগাছা বারবাকপুরের মধুখালী বাজার, মধুখালী বাজার সংলগ্ন পাশে একটা বাগান, দু বিঘে আড়াই বিঘে কলা ক্ষেত। কলা ক্ষেতের সঠিক পরিচর্যার কারণে আজকেরা সে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে,
হ্যাঁ, স্প্রে করে আবার ঘুরে গিয়ে
বর্তমান বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে উনি আড়াই লক্ষ টাকা কলা বেচেছেন।
ট্রিটমেন্ট করে
রমজান মাসের জন্য কলাটা সম্পূর্ণভাবে প্রসেস হচ্ছে।
হ্যাঁ।
আপনারা লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভে থাকার জন্য আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে হিন্দু দাদারা আদাব, মুসলমান ভাইরা আসসালামু আলাইকুম। আমি লাইভটা এই মুহূর্তে শেষ করছি। আগামীকাল আল্লাহ বাঁচায় রাখলে আপনাদের সামনে আবার হাজির হব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আশা করি আপনাদের এরকম প্রাকৃতিক সুন্দর দৃশ্য আমি আপনাদের প্রতিনিয়ত দেখাবো ইনশাল্লাহ। সঠিক নিয়মে পরিচর্যা যদি না করা হয় গাছে ফলন বৃদ্ধি হবে না। আমি এখনো লাস্ট বারের মতন আপনাদের বলে যাচ্ছি, সঠিকভাবে পরিচর্যা করবেন। সঠিক পরিচর্যা করার কারণে এই দু বিঘে বাগান মাত্র আড়াই লক্ষ টাকা উনি বেচা কেনা করেছেন। লাস্ট কথা চাষির মুখ থেকে আপনারা শুনুন।
ভাই সর্বনিম্ন আপনি আড়াই লাখ টাকা ক্যাশ পেয়েছেন?
না, আমি এক লক্ষ টাকা ক্যাশ পেয়েছি, আমার দশ রোজায় আবার পরিশোধ করে দেবে বলেছে।
দশ রোজায় পরিশোধ হবে টাকা, এক লক্ষ টাকা ওনারা বায়না দিয়ে গেছে, কিন্তু দশ রোজায় ওটা পরিশোধ করা হবে।
জি, বায়না দিয়ে গেছে এবং দশ রোজায় পরিশোধ করে দেওয়ার কথাবার্তা হয় ফাইনাল।
যে যেখান থেকে দেখছেন, আসসালামু আলাইকুম।
জি।
লাইভটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।